গতকাল ছিল একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। ভিডিওটা গতকালই দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু গত দুদিন ধরে পারিবারিক কিছু অসুবিধার জন্য গতকাল ভিডিওটা দিতে পারিনি। একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি, এ বাংলাদেশের গান। এবছর বাংলাদেশে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, তাতে পরে আসছি। কি হলো, আমাদের এপারে অনেক ন্যাকামো হলো, অনেক রঙ্গোলি দেয়া হলো, অনেক ধুতি পাঞ্জাবি গায়ে পরে গলায় উত্তীয় দিয়ে অনেক বড় বড় বাংলা ভাষা নিয়ে বড় বড় লেকচার দেয়া হলো। আজকাল তো বামপন্থীদের ওইসব ভাতের লড়াই, শ্রমিক আন্দোলন ওইসব উঠে গেছে। এখন এরা এইসব ভাষা দিবস, অমুক দিবস বিভিন্ন নামে তারা ঢুকে এখন তারা এইসব করে, কারণ বামপন্থা তো শেষ, ল্যান্ড লেবার ক্যাপিটাল অর্গানাইজেশনের যে লড়াই সেসব শেষ হয়ে গেছে। আর বাংলাদেশে যখন এপারে ন্যাকামো চলছে, রাত্রি বারোটার সময় বাংলাদেশে শহীদ মিনারে গিয়ে যখন শ্রদ্ধার্ঘ্য জানানো হয় শহীদদের উদ্দেশ্যে, আর সেই বিশে ফেব্রুয়ারি রাত্রিবেলায় বাংলাদেশে ঘটছে এক নারকীয় ঘটনা, লোমহর্ষক ঘটনা। বাস থেকে বাস থেকে একটা হিন্দু মেয়েকে, জামা প্যান্ট পরা একটা হিন্দু মেয়েকে বাস থেকে টেনে নামানো হলো চারজন মুসলিম জেহাদি মিলে। মেয়েটার হাতে মোবাইল, মাকে বলছে, মা আমাকে চারজন মিলে ধরে নিয়ে যাচ্ছে, মা আমাকে চারজন মিলে ধরে নিয়ে যাচ্ছে, মা আমার ওরা আমার জামা কাপড় সব খুলে দিচ্ছে, মা এবারে বোধহয় ওরা আমাকে ধর্ষণ করবে, ও মা ওরা বোধহয় এবার আমাকে ধর্ষণ করবে। মোবাইলের আওয়াজ শেষ। এটাও কিন্তু বাংলা ভাষা, যে ভাষায় মেয়েটার আর্তনাদ ছুটে এলো সেটাও কিন্তু বাংলা ভাষা। কিন্তু সে বাংলা ভাষার স্বীকৃতি কেউ দিল না। এপারে যারা ভাষা দিবসের ন্যাকামি করলো, অনেক ভণ্ডামি করলো, তারা কিন্তু ওই যে আর্তনাদের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে কোনো মর্যাদা দিল না। কেন না ওপারে তাহলে তো আমাকে অনেক কিছু বলতে হবে, আমাকে তো বলতে হবে হিন্দুর কথা, ও আমি বাংলায় কথা বলি, ও আমি বাঙালির কথা বলি, বলতে হবে, ও আমি হিন্দুর কথা বলি, আমি বাংলায় কথা বলি, আমি হিন্দুর কথা বলি, সেটা তো বলতে হবে। আর এপারে ওই নক বামপন্থীরা যারা এখন বামপন্থা ছেড়ে এইসব নিয়ে তাদের কর্মীদের নিয়ে ব্যস্ত থাকে, তারা তো সেটা বলবে না, তারা সেটা বলবে না। বলতে হবে কাদের? আমাদের, আমাদের সোচ্চার হতে হবে। আমরা যারা বাঙালিকে সত্যিকারের ভালোবাসি, আমরা যারা বাংলা ভাষাকে ভালোবাসি, এই বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে যে মাস যেখান থেকে এই মাতৃভাষার দিবস উৎসব শুরু হয়েছে, সেই মাতৃভাষা দিবস বাংলাদেশে আজ শেষ হয়ে যাচ্ছে। আবার তারা উর্দুকে ফিরিয়ে আনছে, তার প্রতিবাদ কিন্তু এখানে হচ্ছে না। এই সেফ জায়গায় যেখানে জানে আমরা ভারত সরকারের সেফ জোনের মধ্যে রয়েছি, কাজে এইখানে বসে যত ন্যাকামি আমরা করি, কেন ওই মেয়েটার জন্য কেন রাস্তায় নামা হলো না? ও তো বাংলা ভাষায় কথা বলছে, ওকে যখন ধর্ষণ করা হচ্ছে ওই চারজন মুসলিম জিহাদি মিলে, তখন সে বাংলা ভাষাতেই তো আর্তনাদ করছে, সেটা কি বাংলা ভাষা নয়? তার কেন প্রতিবাদ তোমরা কেন বাংলা ভাষায় করছো না? শুধু বলছো বাংলা ভাষাকে নাকি বৈষম্য করা হচ্ছে। হ্যাঁ, করা হচ্ছে তো, বাংলা ভাষাকে বৈষম্য করা হচ্ছে। সেটা কেন? তোমাদের মতো এই ভণ্ডদের কারণে। তোমরা তো, কারণ তোমরা ভাষাপ্রেমী নও, তোমরা ক্ষমতা প্রেমী, তোমরা ক্ষমতা লোভী। তাই ক্ষমতার লোভে তোমরা এই ন্যাকামো করছো নীলবর্ণ সেগালের মতো। আজকে বাংলাদেশে বাঙালির ওপর যে নির্মম ভয়াবহ অত্যাচার নেমে এসছে, তার প্রতিবাদ কোথায়? এখানে তো তোমরা বাংলাদেশে বাংলা ভাষায় অনেক কথা বলছো, তাহলে বাংলাদেশের ওই ঘটনা নিয়ে যে বাঙালি ওপরে যে লড়াই অত্যাচার চলছে, বাঙালি যে তার অস্তিত্বের সংকটে ভুগছে, কেন তোমরা তার প্রতিবাদ করছো না? ও বুদ্ধিজীবী ও বাম সদ্য বামপন্থীরা, তাই কি ধরে নেব বাংলা ভাষা যেটা তোমাদের, ওটা হচ্ছে নীলবর্ণ শৃগালের মতো গায়ে ছাল, আর ভেতরে তোমরা হচ্ছে কট্টর জেহাদি, তোমরা হচ্ছে উর্দু প্রেমী। আসলে তোমরা হলো এই উর্দু প্রেমী, উর্দু প্রেমী, উর্দু প্রেমী। এই বাংলা ভাষার আন্দোলনের, বাংলা ভাষা দিবসের আসল জিনিসটা কি? সেটা হলো দেশভাগের পরে যখন পাকিস্তান সৃষ্টি হলো, সেই পাকিস্তানের জাতীয় ভাষা হলো উর্দু। আর এই উর্দু ভাষী মুসলমানরা বাংলাভাষী মুসলমানদের ঘৃণা করত, তাদেরকে মুসলমান বলে মানতই না। যেটা এখন এপারেও আমাদের হয়, উর্দু ভাষী যারা উর্দুভাষী মুসলমান আপ কান্ট্রির, তারা এখানকার বাঙালি মুসলমানদের অত্যন্ত ছোট ছোটকে দেখে।
তো এই উর্দুভাষী পাকিস্তানের মুসলমানরা বাঙালি মুসলমানদের সবসময় হেয় করতো, ছোট করতো, অত্যাচার করতো, বলতো তোরা মুসলমান নোস, তোরা বাংলা ভাষায় কথা বলিস। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এপারের মুসলমানরা কি করলো, বাংলাদেশের যে মুসলমান, এখন যেটা বাংলাদেশ, পূর্ব পাকিস্তানের মুসলমানরা, তারা বললো যে আমাদের সবার ভাষা হচ্ছে বাংলা, তাই এসো আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করি। আর আমাদের যে বাঙালি হিন্দু, আমরা তো সবসময় আবেগে চলি, অগ্রপশ্চাৎ ভাবি না, আমরা ঝাঁপিয়ে পড়লাম সেই আন্দোলনে সবার আগে। এই ভাষা আন্দোলনে সব থেকে মারা গেছে কারা বেশি? বলা হয় আব্দুল আর জব্বরের কথা সবসময় বলা হয়, আব্দুল আর জব্বর, ওই সুনীল গঙ্গোপাধ্যায় শয়তানটা করে গেছে আব্দুল আর জব্বর। আসলে তো মরেছে বাঙালি হিন্দু, হাজারে হাজারে বাঙালি হিন্দু এই ভাষা আন্দোলনের বাংলাদেশের যে আবেগ, মানে পূর্ব পাকিস্তানের যে আবেগ, বাংলা ভাষার আবেগ, তাতে তারা প্রাণ দিয়েছিল। আর তারপরে পরবর্তীকালে যখন এই বাংলাদেশ সৃষ্টি হলো, কি হলো? ওই বাংলাভাষী হিন্দুদের, ওই বাংলাভাষী যারা মুসলমান, তারা দিনের পর দিন তাদের জমি লুট, তাদের বাড়ির মেয়ে লুট, তাদের সম্পত্তি লুট, যার জন্য চব্বিশ আঠাশ পার্সেন্ট বাঙালি হিন্দু কমতে কমতে সাত পার্সেন্ট এসে গেল। কোথায় গেল বাংলা ভাষা? পৃথিবীতে অনেক এপারে অনেক লোক ন্যাকামো করে যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা, এই দুই বাংলা মিলিয়ে। আরে ওপারেও যদি বাঙালি থাকতে পারতো, হিন্দু বাঙালি, ভাষার কারণে তাদের তারা বিতাড়িত হলো কেন? একবার বলো না তো, তারা বিতাড়িত হয়েছিল কেন? তারা তো বাংলা ভাষায় কথা বলে, তারা তো ওই পাকিস্তানি খান সেনাদের বিরুদ্ধে তারাই তো লড়াই করেছিল, তারাই তো প্রাণ দিয়েছিল এই বাংলা ভাষার জন্য। তাহলে তারা আজকে সাত পার্সেন্টে নেমে গেল, এসে গেল কেন? এ কথা তো তোমরা যারা একবারে ভালো ভাষা দিবস পালন করো, ভাষা শহীদ দিবস পালন করো, বলো না। না, তোমরা বলবে না, কারণ এটা তো তোমাদের এজেন্ডা নয়। তোমাদের এজেন্ডা তো এপারটাকেও আবার ওই উর্দুভাষী তৈরি করা। নীলবর্ণ শিয়ালের মতো সামনে তোমরা ওই ছালটা পড়ে আছো বাংলা ভাষা। এটা আমাদেরকে বুঝতে হবে। এই যে যারা ভাষা আন্দোলন নিয়ে এপারে ন্যাকামো করে, একুশে ফেব্রুয়ারি নিয়ে বড় বড় রঙ্গোলি করে, এগুলো সব শয়তানের বাচ্চা, এগুলো সব শয়তানের বাচ্চা। এগুলোকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এদেরকে ঘেঁটিয়ে বিদায় করতে হবে, এদের আসল রূপ তুলে ধরতে হবে। এরা ভয়ঙ্কর, এরা সাপদের মতো।
এদেরকে সরাতে হবে। এরা যে এখনো লাইমলাইটে আছে, সেই লাইমলাইট থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে হবে। যে সমস্ত কাগজ, যে সমস্ত প্রিন্ট মিডিয়া এখানে বড় বড় করে এইগুলো এদেরকে দেখায়, সেগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এরা প্রেমী নয়। এরা যদি প্রেমী হতো তাহলে ওই যে মেয়েটি যাকে বাস থেকে টেনে নামিয়ে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হলো, যার মোবাইল বন্ধ হয়ে গেল, যে যতক্ষণ মাকে মাকে সে তার আর্তনাদের কথা বলছিল, সে যে বাংলা ভাষায় কথা বলছিল, সেই বাঙালি হিন্দুর যে মেয়েটির যে আর্তনাদ, সেই ভাষা, সেই বাঙালির ভাষাকে এই যে আপামর বাঙালি সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই হচ্ছে তোমার পরিণাম আগামী দিনে। আজকে তুমি পাজামা পাঞ্জা পাজামা আর ধুতি পরে গলায় মালা দিয়ে তুমি যে ন্যাকামো করছো, এই তোমার এই ন্যাকামো ছিঁড়ে খুঁড়ে খাবে আর কদিন পরে ওই উর্দু ভাষী প্রেমীরা, ওই যারা উর্দু ভাষা নিয়ে যারা এ করেছিল বা এখনও করছে, সেই উর্দু ভাষীরা। মনে রেখো, নিজের হকের লড়াই নিজে লড়ো। ও বাঙালি হিন্দু, ও বাঙালি, নিজের হকের লড়াই নিজে করো। আর যদি না করো, এখনো যদি ওই ধুতি পাঞ্জাবি আর মালা দিয়ে ন্যাকামো করো, তোমার অবস্থা কিন্তু ওই একুশে ফেব্রুয়ারি ওই যেরকম বাস থেকে বাংলাদেশে হিন্দু মেয়েটাকে টানতে টানতে চারজন মুসলিম জিহাদি মিলে ধর্ষণ করলো, একদিন তোমার বাড়িতেও কিন্তু এই ঘটনা ঘটবে। এ কথা মনে রেখো ও ভাই, মনে রেখো। তারপরে এই ভাষা দিবস পালন করো।